নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই আঠারোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, পুরো ভাগ্যটাই একেবারে বদলে যাবে আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। অর্থাৎ এই ডিসেম্বর মাসটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নানান ধরনের পরিবর্তন দেখা যেতে চলেছে আপনাদের জীবনে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা এক এক করে সফলতম জায়গাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ দেখা যাচ্ছে যে একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, আপনার রাশি তৃতীয় ঘরে তিনটি বড় গ্রহের প্রবেশ, সূর্যের রাশি পরিবর্তন, শুক্রের রাশি পরিবর্তন, এই ডিসেম্বর মাসে মঙ্গলের রাশি পরিবর্তন, এর পাশাপাশি বুধের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশি দ্বিতীয় ঘরে বুধের রাশি পরিবর্তন, তারপরে আবার তৃতীয় ঘরে পরিবর্তন, বৃহস্পতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার রাশির নবম ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাব, সেক্ষেত্রে কিন্তু একাধিক সাফল্যের প্রতিচ্ছবিটা লক্ষ্য করতে পারবেন। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন আপনি সফলতার সর্বোচ্চ চূড়ায় কিংবা সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ষষ্ঠ ঘরে রাহুর যে গোচর, সেক্ষেত্রে আপনি কূটনৈতিক বুদ্ধির দ্বারা শত্রু দমন করতে পারবেন কিংবা আপনার যে বিরোধী পক্ষ রয়েছে তাদেরকে কিন্তু এবার আপনারা জব্দ করতে পারবেন। একাদশ ঘরে রাহুর দৃষ্টি এবং কেতুর প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমেই আপনারা একেবারে পরিবর্তনটা পাবেন। বিশেষ করে আর্থিক দিক থেকে, টাকা পয়সার দিক থেকে লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর, তো সেক্ষেত্রে লাভ কিংবা উন্নতির একাধিক পথগুলো খুঁজে পেতে পারেন। সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়, আপনারা এই সময় আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেন আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। পুরো ভাগ্যটাই একেবারে বদলে যেতে চলেছে, কারণ এই বছরের শেষ মাস ডিসেম্বর দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। তো কোন কোন জায়গায় সব থেকে বড়সড় লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটি আলোচনা করব। আপনাদের কোন কোন কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে বড়সড় লাভগুলো হতে পারে, কিংবা কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভের সুযোগগুলো পেতে পারেন, ব্যবসাপাতি সংক্রান্ত আপনারা পরিবর্তনগুলো পেতে পারেন। এর পাশাপাশি আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো পেতে পারেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সকল জায়গায় একটা পরিবর্তনের রাস্তা কিন্তু আপনারা খুঁজে নিতে পারেন। তাই আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনারা কোন কোন জায়গায় এগোতে পারলে লাভবান হবেন তাই আলোচনায় জানাবো। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগোতে পারলে সাফল্যের সূত্রগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই যে বছরের শেষ মাস খুব গুরুত্বপূর্ণ, কর্মে দুর্দান্ত সফলতা নিয়ে আসতে পারে, কারণ ভাগ্যের স্থানে বৃহস্পতির এই বক্রের প্রভাব ভাগ্যটাকে মজবুত করে তুলতে পারে। আপনি যেদিকে যাবেন সেদিকেই এগিয়ে যেতে পারবেন কিংবা সেদিকেই এগিয়ে গিয়ে সফল হতে পারবেন। বিশেষ করে যারা কর্ম নিয়ে চিন্তায় ছিলেন, বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা দুর্দান্ত সময় বলা যেতে পারে। একেবারে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে পারেন কিংবা সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারেন। তাই বিশেষ সময়, এই সময় আপনারা নিজেকে মেলে ধরার চেষ্টা করুন, দেখবেন মেলে ধরতে পারবেন। কারণ গুরু গ্রহের কৃপা আশীর্বাদ আপনার উপর রয়েছে, তার পাশাপাশি কিন্তু সূর্য শুক্র মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করতে পারে। আপনারা এই সময় দেখবেন যে আত্মবিশ্বাসটা বেড়ে উঠবে কিংবা মনের মধ্যে সেই সাহসটাকে আপনি খুঁজে পাবেন। বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনাগুলো তৈরি হতে পারে, কারণ তৃতীয় ঘর সাহসের ঘর, তৃতীয় ঘর লড়াই করার ঘর। তো সেক্ষেত্রে আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে লড়াইটা করতে পারবেন, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সফল হতে পারবেন। আপনি কোনো ধরনের কোনো পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকলে যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি বাকরির পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট হতে পারে। আপনি পরীক্ষা প্রাপ্তির সুযোগগুলো পেতে পারেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে একেবারে গুরুত্বপূর্ণ গোচর রাহুর গোচর খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনি অনেক ক্ষেত্রে শুভ ফল পেতে পারেন। রাহুর এই গুরুত্বপূর্ণ গোচর পঞ্চম ঘরে, যার মাধ্যমেই কিন্তু বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। আপনি বুদ্ধি দিয়ে ইনকামের রাস্তাগুলো মজবুত করতে পারবেন কিংবা কাজবাজের জায়গাটাকে আপনি কিন্তু পরিষ্কার করতে পারবেন। যে কাজ কঠিন রয়েছিল রাহুর এই গুরুত্বপূর্ণ গোচর পঞ্চম ঘরে, যার প্রভাবে আপনারা কিন্তু সঠিক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে ইতিমধ্যে শনির অবস্থান ষষ্ঠ ঘরে, সেক্ষেত্রে কিছু বিরোধী পক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যত সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক পরিকল্পনা নেবেন, সৎ চিন্তা ভাবনা সৎ পরিকল্পনা আপনাকে কিন্তু সফলতম রাস্তাগুলো দিতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আপনি যতটা সম্ভব নিজেকে বদলানোর চেষ্টা করবেন ততটা কিন্তু বদলের রাস্তাগুলো এক এক করেই খুঁজে পাবেন। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, এই যে বছরের শেষ মাস ডিসেম্বর মাস, খুব গুরুত্বপূর্ণ মাস বলা যেতে পারে। আপনি কোনো টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেকানিক্যাল লাইনে ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবেন। কোনো আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারে, কারণ রাহুর এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির পঞ্চম ঘরে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকবে, দৃষ্টি থাকবে, খুব গুরুত্বপূর্ণ, যেটার কারণে এই সময় আপনি দেখবেন যে আরও বেশি সফল হতে পারবেন। পঞ্চম ঘরে এই যে প্রভাব, এর পাশাপাশি আপনার রাশির তৃতীয় ঘরে বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটার কারণে কিন্তু আপনি প্রতিটি কাজকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। তাই আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই যে সময়টা খুব গুরুত্বপূর্ণ, একটি মাসের মধ্যে এমন কিছু বদল আসতে চলেছে যে বদলটা দেখে কিন্তু আপনি একেবারে অবাক হয়ে যেতে পারেন। প্রচুর মান সম্মান খ্যাতি আপনি খুঁজে পাবেন, চারিদিকে আপনার প্রশংসা কিন্তু ছড়িয়ে পড়তে পারে। তাই আপনারা এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন, নিজেকে বদলানোর চেষ্টা করলে কিন্তু বদলটা আপনারা খুঁজে পাবেন। আর এই সময় লক্ষ্য করা যাচ্ছে যে টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন অভাব অনটন দূর করতে পারবেন, কারণ রাহু এবং কেতুর সংযোগ আপনার রাশির একাদশ ঘরে হঠাৎ করে আকস্মিক কিছু লাভের সুযোগ নিয়ে আসতে পারে। হঠাৎ করে আর্থিক প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে মেটাতে পারবেন, অর্থ সংক্রান্ত জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন, কিংবা টাকা পয়সার অভাব অনটনগুলোকে আপনারা এক এক করে মিটিয়ে ফেলতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, খরচের দিকে লাগাম দিন। দ্বাদশ ঘরে শনির দৃষ্টি রয়েছে, থেকে দেখা যাবে যে অপ্রয়োজনীয় খরচগুলো আপনি করে ফেলতে পারেন। তাই খরচগুলোকে নিয়ন্ত্রণ করুন আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। যত আপনি হিসেব নিকেশ করে চলবেন, খরচগুলোকে নিয়ন্ত্রিত করে চলতে পারবেন, তত দেখবেন এক এক করে বদল খুঁজে পাবেন এবং এক এক করে উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। আপনারা বিলাসবহুল জীবনযাপন কাটানো বন্ধ করুন, আপনারা বিলাসিতা ত্যাগ করুন। যত সৎচিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নেবেন, তত কিন্তু সফলতম জায়গাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা দুর্দান্তপূর্ণ সময়, সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ বছরের শেষ মাস ডিসেম্বর মাস, আর এই ডিসেম্বর মাসের মধ্যে আপনারা পরিপূর্ণতা প্রেম জীবনে খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে জটিলতা থাকলে ধীরে ধীরে মিটে যেতে চলেছে। পঞ্চম ঘরে রাহুর যে প্রভাব কিংবা বৃহস্পতির যে প্রভাব পঞ্চম ঘরে পড়তে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে যে জটিলতা লেগে রয়েছিল এবার প্রেম সম্পর্কিত জটিলতা দূর হবে। প্রেম জীবনে পরিপূর্ণতা এক এক করেই খুঁজে পাবেন কিংবা প্রেম সম্পর্কের মধ্যে আপনারা সমস্যার সমাধানগুলো তৈরি করতে পারবেন। প্রেম থেকে যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে হতে পারে, কারণ ভাগ্যের স্থান মজবুত হতে চলেছে। আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভাগ্যের জায়গাটা মজবুত, ভাগ্যের সঙ্গ পাবেন। বিবাহিত জীবনে ধীরে ধীরে আপনারা পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যেতে পারে যে আপনারা পড়াশোনায় দুর্দান্ত সফলতা পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় এগোতে চাইলে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক বিষয়ে ইতিমধ্যে যে জটিলতা লেগে রয়েছিল আজ থেকে একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পারিবারিক জটিলতা দূর হবে। পরিবারের মধ্যে সমন্বয় কিংবা একতা আপনারা লক্ষ্য করতে পারবেন, মনের শান্তিটা খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো ভাগ্যটাই বদলে যাবে। আজ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই আঠারোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা বিপত্তি দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।